মালয়েশিয়ায় ক্রিকেটার ছদ্মবেশে শ্রমিক নেয়ার অভিযোগে একুশ বাংলাদেশি আটক। ক্রিকেটারের ছদ্মবেশে মালয়েশিয়ায় শ্রমিক নেয়ার অভিযোগে একটি চক্রের তিন মূল হোতা সহ একুশ বাংলাদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার তিন অক্টোবর তাদেরকে আটক করা হয়। পরবর্তীতে রোববার ছয় অক্টোবর দেশটির অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এই তথ্য জানান। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রায় দুই সপ্তাহ ধরে চলমান অভিযানের পর বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে কুয়ালালামপুর চেরাসের নিকটবর্তী তামান মালুরি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। দেশটির অভিবাসন বিভাগের বরাতে এই তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম দি সান ডেইলি। অভিবাসন বিভাগের মহাপরিচালক এক বিবৃতিতে জানান, কর্তৃপক্ষের চোখ ফাঁকি দিতে সিন্ডিকেটটি বিভিন্ন কৌশল অবলম্বন করে সবাইকে ক্রিকেটারের পোশাক পরিয়ে মালয়েশিয়ায় অনুপ্রবেশ করায় এবং তাদের জন্য রাজধানীতে হোটেলও বরাদ্দ করে। একই সঙ্গে সিন্ডিকেটটি কর্তৃপক্ষকে দেখানোর জন্য বাংলাদেশে ফেরার জন্য টিকিটও বুক করে। অভিযানে আঠেরো কপি বাংলাদেশি পাসপোর্ট, নয়শো নব্বই রিংগিত নগদ নোট ও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের আমন্ত্রণপত্র জব্দ করা হয়। ধারণা করা হচ্ছে, সিন্ডিকেটটি গত চার মাস ধরে প্রত্যেক বাংলাদেশি শ্রমিককে মালয়েশিয়া প্রবেশের জন্য দুই থেকে পাঁচ হাজার রিংগিত আদায় করে আসছিল। আটক বাংলাদেশিদের ইমিগ্রেশন আইনের অপরাধ সংগঠনের সন্দেহে অধিকতর তদন্তের জন্য লেগিং ইমিগ্রেশন ডিপোতে আটকদের রাখা হয়েছে বলে এক বিবৃতিতে জানানো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।